হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। আর আজকে হলো তোমার বুধবার, আর এখন বাজে হলো সকাল বারোটা দশ। তো তোমাদের সাথে ফার্স্ট দেখা হলো, গুড মর্নিং না বললে একটুও ভালো লাগে না বলো। আর এখন আমি স্নান টান সেরে চলে এসেছি, সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে আর পুজো দেওয়াও হয়ে গেছে। এখন খাবো দুটো ভাত, ঠান্ডা ভাত, যাকে বলে কড়কড়া ভাত। তো সেই কড়কড়া ভাতটা খাওয়ার জন্য কি করছি দেখো, দাঁড়াও ওই পাশে লাইটটা একটু জ্বালিয়ে দিই। কড়কড়া ভাতটা আজকে জমিয়ে খাবো, কটা কড়কড়া ভাত আছে। এই দেখো, এইখানে করছি হলো পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা ভাজা, দুটো পড়ি ভাজা। তো আমি একা খাবো বলে এইটুকুই ভাজছি। তো রান্নাটা বসানোর আগে ভাবলাম ভাত কটা খেয়েই নেই, তা নাহলে একটা রান্না বসাতে গেলে আবার অনেকটা দেরি হয়ে যাবে। তো জমিয়ে ভাত কটা খেয়ে নেই। আর রোদ্রে বসে খেলে কিন্তু বেশ মজা লাগতো। তোমরা কারা কারা এরমভাবে ভাত খাও তো আমাকে কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে? বাজার করে এসে থেকেই বলে যাচ্ছে যে তুমি আজকে রান্না করবা কি না, তুমি আজকে রান্না করবা কি না, কি নিয়ে এসছি দেখো, কি নিয়ে এসছি দেখো, দেখো কি নিয়ে এসছে, চিংড়ি মাছ। আমি তো এইগুলো দেখে ভেবেছি বাবা এ আবার কি জিনিস। প্রথমে প্লাস্টিকের মধ্যে যখন ছিল, বের করে দেখি চিংড়ি মাছ। বাবা তো বাঘের মতন গায়ে না সাপের মতন। ও বাঁধাকপি টাদাকপি অনেক কিছুই আছে, আলু আছে, অনেক কিছুই আছে না, বেগুন আছে। চলো মাছগুলো আগে ছাড়িয়ে নিই। আর চিংড়ি মাছ নিয়ে আসতে তো চিংড়ি মাছ কে না রান্না করবে বলো। ও বলছে খেপাচ্ছে আমাকে সকাল থেকে, মানে মানে সকাল থেকে না, মানে বাজার করে এসে থেকেই খেপাচ্ছে। রান্না বাড়া সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা খেতে বসেছি। তো খেতে বসেছি, এই দেখো চিংড়ি মাছটা দেখো, চিংড়ি মাছটা এই যেরকম করেছি সর্ষে বাটা দিয়ে। এই যে ভোর ভাত দিয়েছি ভোকে, আর যে ভোর বাবা খাচ্ছে। দাঁড়াও তোমাকে চিংড়ি মাছ দেখি।
কটা দিয়েছি?
দুটো, তিনটে,
তিনটে।
ব্যাস আর দেওয়া লাগবে কিছু না।
লঙ্কা দেবো?
এইটাই ঝাল হয়েছে কত তার ঠিক নেই।
এই সাইজের।
ঠিক আছে, তোমাকে ঝোল দেবো একটু?
হুম,
দিলে একটু দাও, থাকিয়ে দাও,
ব্যাস। ছোট একটা বড় রেখে দাও দাদার জন্য।
যাও আর না
সবই একই একই, এই বড়টা রেখে দিলাম। হ্যাঁ, দাদাকে দিও, দাদার জন্য রাখলাম।
সব
হ্যাঁ হ্যাঁ, নিয়ে একটা ছোট।
আমি ছোটটা নিলাম।
এই তোর ভাত দিয়ে খাওয়া যাবে। মা
সিরিয়াল দেখা শেষ হয়ে গেছে, দশটা সাড়ে দশটা প্রায় বেজে গেছে জানো তো। আজকে সিরিয়াল দেখতে বসেছি অনেকটা দেরি করে, দেরি হয়ে গেছে অনেকটা বসতে, তো সিরিয়াল শেষ হতেও দেরি হয়ে গেছে। তাই বউর সাথে বক বক করছিলাম যে সিরিয়ালটাই আমাকে খেয়ে ফেলবে, এত নেশা হয়ে গেছে। আর এখানে মাখছি আটা, এই যে, আর এদিকে তরকারিও বসিয়ে দিয়েছি। তরকারি বসিয়েছি কি বলো তো, এখানে করছি হলো তোমার বাঁধাকপির তরকারি। এই যে বাঁধাকপিটা দুপুরবেলায় কেটে কুটে গুছিয়ে রেখে দিয়েছিলাম সিদ্ধ করে। আমি একটু আবার বাঁধাকপি মানে ভাপ না দিয়ে রান্না করি না, ভাপ দিয়ে রান্না করলে না বেশ ভালো মাখা মাখা হয় বাঁধাকপিটা। একটা অভ্যেস হয়ে গেছে সেই আমার। এখন অনেকেই ভাপ দেয় না, কিন্তু আমাদের শাশুড়ি মাটা দেখেছি সবসময় বাঁধাকপি ভাপ দিয়ে রান্না করতো, মানে একটুখানি গরম জলে ফুটে গেলে ভাপটা জলটা ফেলে দিয়ে তারপরে করতো। আর এখানে দুধ বসিয়েছি জাল দেওয়ার জন্যে, মাখা হচ্ছে। এই অভ্যেসটাই না এখনো রয়ে গেছে জানো তো। চলো এখন দশটা সাড়ে দশটা বেজে গেছে, ঝটপট করে এখন ডিনারটা সেরে ফেলি। ওরা আসার আগে যদি হয়ে যায় তো খুবই ভালো, হয়ে যাবে মনে হয়, তবে বাঁধাকপি করতে তো একটু দেরি হয়, আর একটু আগে বসালে ভালো হতো। আর এখনও কতগুলো বাসন জানো তো, সন্ধ্যের চার বাসন থেকে শুরু করে আর দুপুরবেলা মানে শেষে যারা খেয়েছে তাদের বাসনগুলো তো আর মাজা হয়নি, তো সেই বাসনগুলো দেখো কতগুলো বাসন রয়েছে। এখন এই কাজ, এখন আর দেরি করলে হবে না, অনেকটাই দেরি হয়ে গেছে আজকে।
কম্বল।
না হ্যাঁ।
ওরে বাবা, আরে এই ভাইয়ের কি অবস্থা, এই ভাইয়ের কি অবস্থা, এই ভাইয়ের কি অবস্থা, জামা কাপড় খুলে চলে এসছে কেন?
গরম পড়ে গেছে বলে।
এক একজন এক এক পদে। একটাই।
গুড় ওই উপরে রেখো।
বাবা বড়ুয়া কেক তাও তো ভালো, সে কি একটা কেক এনেছিল ওরে বাবারে পঞ্চাশ টাকা দিয়ে। উফ, কেক খেয়ে সবাই অজ্ঞান।
সে কেক আমি এই এক কামড় দিয়ে ফেলা দিছি। বাবা ওই কেক মুখে দিলে যে কেউ মরে যেতে পারে, বমি টমি করে।
কেক খাওয়ার স্বাদ মিটে গেছে। সব কাজ সেরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখো খাওয়া দাওয়ার পরেও রাত্রে কাজ আর ছাড়ায় না। এই জামা কাপড়গুলো সকালে কেচে দিয়েছিলাম, সেগুলো সেই এনে রেখে দিয়েছি, রোদ্দুর থেকে তুলে এনে ভাঁজ করা হয়নি, কারণ সন্ধ্যাবেলায় এত আলিস্যে লাগছিল তো আর ভাঁজ করতে ইচ্ছা করছিল না। শীতের দিনে যতই বলো একটু আলিস্যে লাগে, বিছানার থেকে যেন উঠতেই ইচ্ছা করে না, নড়তে ইচ্ছা করে না এক জায়গা থেকে। বসে বসে টিভি দেখছিলাম আর জামা কাপড়গুলো সেই পরেই রয়েছে, আর আমি হাত না দিলে তো আর কেউ হাত দেওয়ার নেই ঘরে। তো যেখানে রাখবো সেখানে যদি এক মাস পড়ে থাকে, মানে হাত না দিই তাহলে এক মাস ওরকমভাবেই পড়ে থাকবে। তো ভাবলাম যে শোয়ার আগে জামা কাপড়গুলো গুছিয়ে নেই, সব কাজই তো সেরে শুলাম, বাসন মাজার থেকে শুরু করে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি যাতে সকালবেলা একটু উঠতে দেরি হলেও কোনো অসুবিধা না হয়। আর রাত্রিবেলা দেখবা খাওয়া দাওয়ার পরে কাজ করতে কিন্তু বেশ ভালোই লাগে, কারণ শীতটা অনেকটা ভেঙে যায়, জল ঘাঁটতে ঘাঁটতে শীতটা অনেকটা ভেঙে যায়। তো সেজন্যে রাতে যদি একটু এগিয়ে রাখা যায় তাহলে সকালবেলা যদি একটু উঠতে দেরিও হয় তাহলে কোনো অসুবিধা হয় না। তো ভাবলাম বাসন কোসন সব মাজা হয়ে গেছে, আর একটু সকাল সকালও হয়ে গেছে।
ভূত যাচ্ছে তোর সাথে, কি ব্যাপারটা কি? বোতলে নিয়ে যাওয়ার কারণ কি? বোতলে নিয়ে যাওয়ার কারণ বোতল।
এই জামা কাপড়গুলো গোছাবো আর বিছানাটা একটুখানি ঝেড়ে ঝুড়ে নিয়ে বিছানাটা করে নিয়ে তারপরে দেখো এখনও কত কাজ। এই ড্রেস যেগুলো পরা আছে এগুলো খুলবো, তারপরে অন্য জামা কাপড় পরবো, তারপরে তোমার টয়লেট যাব, চোখ মুখ ধোবো, মুখে হাত পায়ে মাখবো। তারপরে শীতকালে এত কাজ থাকে, মানে শীতকালে কাজ করতে ইচ্ছা করে না, কিন্তু কাজও কিন্তু বেশি থাকে, জামা কাপড়ও বেশি থাকে। গরমকালে জামা কাপড় একদমই অল্প থাকে সবারই। তো এই তো সারাদিনের কাজ, আমার সারাদিনের কাজকর্মই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমাদের মধ্যবিত্ত মিডিল ক্লাস ফ্যামিলিতে মানে কি বলবো, বেড়াতে যাওয়াটা তো খুবই কমের মধ্যে দিয়েই ধরতে গেলে হয়। যেদিন হয়তো একটু সুযোগ পেলাম, সুবিধা পেলাম, সেদিনকে হয়তো একটু বেরোলাম। তাছাড়া তো সব সময় ঘোরাফেরা হয় না, বেশিরভাগ আমাদের ঘরেই সময় কাটে। কোনো কাজ বেশি না থাকলেও সেই ঘরেতেই কিন্তু সময় কাটে। তো যাই হোক, সেই ঘরের কাজকর্ম আমার কেমন দিন যায় সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করি তোমাদেরকে খুব ভালোই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।